ওনার তো কিছু কিছু কিছুই লাগে না, কিচ্ছু জানে না।
হাই ঠাকুর,
আমরা ভিতরে পুজো করি, লাড্ডুগুলো হাড়ির কাছে দিলাম, বাস হয়ে গেল।
বাবার টাকাটা কি করলাম?
বিশ্বকর্মা না
তো বিদেশের ব্যাপার আলাদা, বাড়ির ব্যাপার আলাদা। এখন সোনা চান্দি দিতে হয় জানো
দাও।
তো, নিয়ে আসো।
হুম, কথাটা ঠিক,
ঠিক বলছি না?
খারাপ বলেনি।
হুম।
স্বর্ণকারের দোকানে যায় বানাই নিয়ে এসো।
তো
আর একটু দেও না, আরে ভিডিও করতেছে, কত ভিডিও করতে পারে।
সোনা চান্দি দিলে সোনার মতন ফুলে, বুঝলা?
কি খোঁজো?
আরে উনি টাকাটা দিল, আমি কোন জায়গায় যে রাখলাম
কি সোনার টাকা
না, একটা টাকা পাইছিল,
আচ্ছা, এই যে এখানে 1 টাকা দিয়েছে, ওটা দিয়ে দাও।
আরে এখান থেকে দিলে হবে না, না না,
এই যে 1 টাকা আছে এখানে,
এখন দাও, পরে পরে ই থাকলে দিয়ে দেবেন, পরে পাইলে পরে দিয়ে দেবেন না।
আমি আনছি।
ওই যে ওই 1 টাকাটা ইটের উপর এখানে দিয়ে দাও।
ও নদী আসো, ওই আসো। বরদের ডাকলে হতো না একটু?
ডাক দাও,
উপরে দেবো ফুল টুল সব।
হুম হুম,
ওই যে বাবুকে
তারপরে ওইখানে ওই ইটটা আমার এখানে
দক্ষিণে দিতে হবে,
দিছে তো ওখানে তোমার,
পড়ে
মাঝখানে দাও না, মাঝখানে সাইডে দি।
আমাকে দিতে হবে নাকি একটু?
ওখানে ঠিক আছে, যা দিয়েছো দিছো এখানে। হ্যাঁ, এবার তোমার কাজ তুমি শুরু করো, এটা ধূপকাঠিটা জ্বালাও, ওগুলো জ্বালাও, বাস।
জোর দাও।
ওইটা হলো জুপার দাও,
নয়া দিকও আসে, নয়া দিয়ে আসো।
জুপার দাও।
আমার
ওই নদী বাবুকে বলো না বড়দিকে ডাকতে।
হুম।
নাই, এটা দেশে নাই।
কি?
ওই আরেকটা ধুয়ে নে, একবারে মাঝে।
এটা তেল নিলা,
এটা তো একটু তেল সিঁদুর দিয়ে দেবে,
ওটাতে দাও তেল তেল।
আমি ছবো না।
সিঁদুর দিয়ে দেবে।
ওই নবর কাছে দাও, নব ওই বাজাবে না ভালো।
আরে বাজাবে না। না তুই ভিডিও ক্যামেরা করতেছিস কর।
কই বড় বউ কই?
বেশি করে করলাম।
তুই কিন্তু মার তো খাইছিস কেন কয়েকদিন
থামেন, মালা কালার গাছ
তো তুমি নাটক করতেছো, আমি তোমার করছিলাম না আগে।
তো করবি না।
তিনটে মালা কালার গাছ,
ভিডিও করতেও পারে।
তো করি, সারা জীবন দেখা যাবে যে ঠাকুর ঘরে করছিল, পূজা দিছিল।
মালা কালার গাছ। আই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়,
তেল দিছে।
ওই দেখো, ওই যে মোবাইল ধরে রাখছে।
নিয়ে দে, এদিক দে, দে এদিক দে, দে আমাকে দে।
হ্যাঁ, এই এটা সকালে করলে, সকালে যদি
এটা কার আছে? এটা কার আছে?
হ্যাঁ,
বলতো
হয়ে গেছে।
ছায়া সরাও, ছায়া বিলাস
তাহলে কত
আরে এই যে মাল মাখায় তারপরে বলতেছে পূজা দিবেন নাকি?
এটা তো তিনটা ফোঁটা দিয়ে দাও, ঝামেলা মিটে গেল।
নাহলে পরে আমি এগুলো করে তারপরে রান্না বসাতাম।
একটু
থাক।
ইটের সিঁদুর।
এবার আপনি শুরু করে দেন।